আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সাংবাদিক মুন্নি সাহা, অনেকেই তাকে চেনেন। ব্যাংকে ১৩৪ কোটি টাকা এ নিয়ে যা ব্যাখ্যা দিলেন তিনি, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, সাংবাদিক মুন্নি সাহার ব্যাংক হিসাবে বেতনের বাইরে জমা হয়েছে ১৩৪ কোটি টাকা। এর মধ্যে তিনি বিভিন্ন সময় ১২০ কোটি টাকা তুলেছেন। এখন স্থগিত করা হয় তার ব্যাংক হিসাব, স্থিতি আছে মাত্র ১৪ কোটি টাকা। মুন্নি সাহা ও তার স্বামী কবির হোসেন তাপস এবং তাদের মালিকানাধীন MS promotional bank হিসাবে এসব অর্থ পেয়েছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট BFIU। কোথা থেকে এলো এত টাকা? বুধবার গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সবখানেই টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে বিষয়টি। চলছে নানা আলোচনা এবং সমালোচনা। অবশেষে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন সাংবাদিক মুন্নি সাহা। জানালেন এই টাকা তার, কার, তার সঙ্গেই বা এই টাকার সম্পর্ক কি। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এই বিষয়ে বিশাল একটা স্ট্যাটাস দেন সাংবাদিক মুন্নি সাহা। তার স্ট্যাটাসে লেখেন, আজ দেশের অনেকগুলো নিউজ পোর্টাল এবং দৈনিক আমার অ্যাকাউন্টে কত টাকা তা নিয়ে কিছু মিসলিডিং হেডলাইন দেখে বিস্মিত হয়েছি। অনেকে আমার অ্যাকাউন্টে ১৩৪ কোটি টাকা এমন ফটোকার্ড বানিয়ে ক্লিক নিচ্ছেন। মুন্নি সাহার স্বার্থ সংশ্লিষ্ট অ্যাকাউন্ট বলে বিভ্রান্তিকর তথ্য প্রচার করা হচ্ছে, যাতে জনমনে ধারণা হচ্ছে এই অ্যাকাউন্ট আমার। কোনো অ্যাকাউন্টের নাম নমিনি হলে সেটি স্বার্থ সংশ্লিষ্ট অ্যাকাউন্ট বলে এক ধরনের ধোঁয়াশা তৈরি করা যায়, কিন্তু সেই অ্যাকাউন্টগুলো যে আমার নয় সেটি কৌশলে এড়িয়ে যাওয়া যায়। প্রথমত, কবির হোসেন তাপস দেশের একজন পুরানো ব্যবসায়ী। বিগত সুদীর্ঘ ২২ বছর ধরে তিনি বিজ্ঞাপন ও ইভেন্ট ম্যানেজমেন্ট সহ বিভিন্ন ব্যবসায় জড়িত। ওয়ান ব্যাংকের যে অ্যাকাউন্টটির কথা বলা হয়েছে, আমি সেই অ্যাকাউন্টের একজন নমিনি মাত্র। অ্যাকাউন্টের লেনদেনের সাথে আমার কোনো সংশ্লিষ্টতা নেই। কবির হোসেন তাপসের কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠান আমি অংশীদার নই, কোনো অ্যাকাউন্টের গ্যারান্টারও নই। অ্যাকাউন্ট ওপেন করার সময় পরিবারের কাউকে নমিনি হিসাবে দিতে হয় বলে এই অ্যাকাউন্টে আমার নাম দেওয়া আছে মাত্র। আলোচিত অ্যাকাউন্টটি ২০১৭ সালে খোলা হয়েছে এবং বিগত ৭ বছরে এই অ্যাকাউন্টে ১৩৪ কোটি টাকা লেনদেন হয়েছে। লেনদেন এর মানে আমার বন্ধুরা নিশ্চয়ই বুঝেন, এর মানে হচ্ছে প্রতিটি কার্যাদেশের বিপরীতে সব টাকা এখনও জমা হয় এবং সেই টাকা থেকে বিভিন্ন সাপ্লায়ার, ভেন্ডর, সরকারি কর ও ভ্যাট, কর্মচারীদের বেতন ও অন্যান্য অপারেটিং খরচ পরিশোধ করা হয়। এই হিসাবে ৭ বছরে এই অ্যাকাউন্ট থেকে মোট ১৩৪ কোটি টাকা লেনদেন হয়েছে, যা গড়ে মাসে ৬৫ লাখ টাকার মতো। একটি ব্যবসা প্রতিষ্ঠানে গড়ে মাসে ৬৫ লাখ টাকার ব্যবসা করা অস্বাভাবিক নয় এবং সেই টাকার বড় অংশই টাকা বিভিন্ন সাপ্লায়ার, ভেন্ডর, অফিস খরচ, কর্মচারীদের বেতন ভাতা, ভ্যাট ও কর হিসাবে খরচ করা হয়, যাকে এখানে লেনদেন হিসাবে চিহ্নিত করা হয়েছে। কিন্তু খবরে এমনভাবে বিষয়টি প্রচার করা হচ্ছে যাতে মনে হয় ১৩৪ কোটি টাকা একই সাথে এখানে জমা ছিল, যা সত্যের অপলাপ। কোনো কোনো রিপোর্টার্স কৌশলে লিখেছে যে ৫ই আগস্টের আগে ১২০ কোটি টাকা তোলা হয়েছে, সেটাও যে লেনদেনের মানে ২২ বছরের বেতন বিল, ভাড়া, খরচ সবকিছু বাবদ ২২ বছরের প্রতি মাসে হিসাবে তোলা, সেটা এড়িয়ে শুধুমাত্র ভুল বার্তা দেওয়ার জন্য করা হয়েছে, সেটা আশ্চর্য হয় লক্ষ্য করেছি। উল্লেখ করা প্রয়োজন, আমি যতদূর জানি কবির হোসেন তাপসের প্রতিষ্ঠানগুলোর নামে ব্যাংক ঋণগুলো নিয়মিত আছে। আলোচ্য ব্যাংকটি একটি প্রাইভেট ব্যাংক, যারা নিজেদের ব্যবসায়ী স্বার্থ অক্ষুণ্ণ রেখে বিভিন্ন সময় এই ব্যাংকের ঋণগুলোর মেয়াদ ও কিস্তি সমন্বয় করে থাকে। সেটি খুবই স্বাভাবিক একটি প্রতিক্রিয়া। কবির হোসেন তাপসের কোনো খেলাপি ঋণ নেই। বর্তমান ঋণগুলো খেলাপি হওয়ার আশু কোনো সম্ভাবনা আছে বলে মনে হয় না। বাংলাদেশ ব্যাংক ইন্টেলিজেন্স ইউনিটের যে কারোরই হিসাব চাইতে পারেন, সেই তালিকায় সাংবাদিক হিসাবে অনেকের সাথে আমারও নাম ছিল এবং কর্তৃপক্ষ দক্ষতা ও নিষ্ঠার সাথে অনুসন্ধান করেছে বলে আমার বিশ্বাস। একজন সংবাদকর্মী হিসাবে মনে করি, বাংলাদেশের যে কোনো ব্যবসায়ী দীর্ঘ ২২ বছরের ব্যবসার মোট লেনদেন ১৩৪ কোটি টাকা এবং সঞ্চয় ১৪ কোটি টাকা কোনো গুরুত্ব বহন করে না। দুর্ভাগ্য হচ্ছে শুধু শুধু আমার নামটি নমিনির ব্যবহার করার একজন ব্যবসায়ী সামাজিক হ্যারাসমেন্ট শিকার হয়েছে, এখনও তার লেনদেন ব্যাহত হচ্ছে। আমি ঘটনাটিকে বা আমাকে নিয়ে যা ঘটেছে তা ব্লেজিং বা ডিসগাইজ হিসাবে চিহ্নিত করব। যদিও আমাকে স্বৈরাচারের দোসর হিসাবে ট্যাগ দিয়ে মামলা দেওয়া হয়েছে। গত ১৪ থেকে ১৫ বছর ধরেই সোশ্যাল মিডিয়ায় আমাকে নিয়ে যে অপপ্রচার চালানো হয়েছে তার পুরোটাই যে ভুল তা অন্তত এ ধরনের ইনভেস্টিগেশন প্রমাণিত হলো। বিগত ফ্যাসিবাদী সরকারের দোসর হিসাবে ট্যাগ দিলেও গত ১০ বছরে আমি এবং আমার মতো আরও দু একজন সেলিব্রিটি সাংবাদিক সরকারি অনুষ্ঠান, প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্স কভার করার তালিকায় নিষিদ্ধ ছিলাম। এক টাকার খবর নামের অনলাইনের অনুমতিপত্র ও সাবেক তথ্যমন্ত্রীও দেননি। সাংবাদিক হিসাবে কোনো সরকারি পদপদবিও সুযোগ আমাকে নিতে হয়নি বলে আমি গর্বিত। প্রধানমন্ত্রীর ইন্টারভিউ বা সালমান এফ রহমানের মুখের উপর কড়া প্রশ্ন করায় নানান সময় আমাকে যে ভোগান্তি পোহাতে হয়েছে সেটা আমি সাংবাদিকতার শক্তি মনে করি।
মুন্নি সাহা পরিবারের জন্ম বলে আমাকে ভারতের দালাল বলতে মুখিয়ে থাকা মানুষগুলো অন্তত এই সরকারের স্বচ্ছ অনুসন্ধান থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা অন্ধত্ব নিয়ে আমার উপর অবিচার করা হয়েছে, যেটা গত 15 থেকে 16 বছর ধরেই আমাকে সহ্য করতে হয়েছে। বিগত সরকারের সময় আমি বারবার এসব মিথ্যাচারের ব্যাপারে, সোশ্যাল মিডিয়ায় হ্যারাসমেন্টের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করেও ফল পাইনি। বরং এই সরকারের স্বচ্ছতার প্রক্রিয়ায় বিষয়গুলো তদন্ত হওয়ায় আমি ব্যক্তিগতভাবে স্বস্তি বোধ করছি। কিন্তু আমার সহকর্মীদের কেউ কেউ যেভাবে তথ্যগুলো টুইস্ট করে ফায়দা নিতে চাচ্ছেন তা দুর্ভাগ্যজনক। রিপোর্টে আমার সাথে জড়িত কবির হোসেন তাপসের অ্যাকাউন্টে 14 কোটি টাকার স্থিতি খবর যারা দিয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা। যারা ভুল ফটো কাট করে মুন্নি শাহর অ্যাকাউন্টে 134 কোটি টাকা লিখে এলেন তাদের প্রতি দোয়া রইল যেন তারা বিভ্রান্তিমূলক হেডলাইন সাংবাদিকতা থেকে নিয়মের সাংবাদিকতা সম্মানের সাথে চর্চা করতে পারেন। তো প্রিয় দর্শক, এমনই বক্তব্য দিয়েছেন মুন্নি শাহ। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।